আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণী শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি এর প্রথম পর্বে আজকে আমরা দেখব একশো সাতান্ন পৃষ্ঠার ছক দলগত কাজ একের সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। দশম অধ্যায় সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি। এই শিখন অভিজ্ঞতায় আমরা নিজ এলাকার কয়েকটি অর্থনৈতিক সমস্যা চিহ্নিত করব। এরপর সমস্যাগুলোর মধ্যে কোনটি সামাজিক প্রেক্ষাপট নির্ভর এবং কোনটি রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর তা নির্ণয় করব। এরপর পাঠ্যপুস্তকে প্রদত্ত অর্থনীতির বিভিন্ন তত্ত্ব অনুসারে এলাকার সমস্যা সমাধানের জন্য একটি প্রজেক্ট বেছে নেব। সেই প্রজেক্ট বাস্তবায়নে কী কী সম্পদ প্রয়োজন এবং এই সম্পদ উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণের উপায় নির্ধারণ করব। সেই সাথে এই প্রজেক্ট বাস্তবায়ন হলে সমাজের বিভিন্ন পেশা ও শ্রেণীর মানুষের উপর কী ধরনের প্রভাব ফেলতে পারে তা নির্ধারণ করব। এরপর আমরা একটি মুক্ত আলোচনার আয়োজন করে সেখানে আমাদের প্রজেক্ট উপস্থাপন করব। সবশেষে একটি রিপোর্ট জমা দেব। তো দলগত কাজ একটা কি দেখো, আমরা পাঁচ থেকে ছয়জন একই এলাকার সহপাঠী মিলে একটি দল গঠন করি। এরপর আমরা দলে আলোচনা করে আমাদের এলাকার কিছু অর্থনৈতিক সমস্যা নির্ণয় করি। এই সমস্যাগুলোর মধ্যে কোনটি সামাজিক প্রেক্ষাপট নির্ভর এবং কোনটি রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর তা নির্ধারণ করি। এটা ছক আছে সামাজিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা আর আছে রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা। তো এখন হচ্ছে আমরা এই ছকটা পূরণ করব। এই ছকটা আছে একশো সাতান্ন পৃষ্ঠায়, ঠিক আছে? দেখো দলগত কাজ এক, একশো সাতান্ন পৃষ্ঠার ছকের সমাধান। প্রথমে আমরা দেখব সামাজিক প্রেক্ষাপট নির্ভর সমস্যাগুলো কী কী হতে পারে। বেকারত্ব, বন্যা, মুদ্রাস্ফীতি, অনুন্নত চাষাবাদ পদ্ধতি, দুর্বল অবকাঠামো, অলিখিত ও অদক্ষ জনশক্তি এবং স্বল্প পুঁজি। এই সাতটা হচ্ছে কি সামাজিক সমস্যা। তারপর যদি দেখি রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর সমস্যাগুলো কী কী হতে পারে। রাজনৈতিক অস্থিরতা, সম্পদের অসম বন্টন, দুর্নীতি, হরতাল, অবরোধ, ধর্মঘট, আয় বৈষম্য, স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাব এবং অস্থিতিশীল বাজার। এই সাতটা হচ্ছে কি রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা, ঠিক আছে? তো আমরা সামাজিক প্রেক্ষাপট নির্ভর এবং রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর সমস্যাগুলো দেখলাম। আগামী পর্বে আমরা হচ্ছে একশো উনষাট পৃষ্ঠা বা একশো ষাট পৃষ্ঠা যে কাজটা আছে, দেখো একটা অনুশীলনী কাজ আছে। উপরে দুটি সংবাদের মধ্যে আমরা কি কোনো পার্থক্য খুঁজে পাচ্ছি? চলো আমরা দলগতভাবে পার্থক্যগুলো খুঁজে বের করি। তারপরে এই ছকে হচ্ছে আমরা এক তরুণ উদ্যোক্তা সফলতা কাহিনী আর বাংলাদেশের ক্ষুদ্র শিল্প হিসেবে মৃৎশিল্পের সম্ভাবনা, এই দুটা ছক পরবর্তী পর্বে পূরণ করে দেব।
সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী দশম অধ্যায় একশো সাতান্ন পৃষ্ঠার ছক দলগত কাজ একের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।